আপনারা দেখছেন এনএ নিউজ, ন্যায়ের পক্ষে সবার সাথে।
গোবরডাঙ্গার অঙ্কিতা ভট্টাচার্য জি বাংলার saregamapa চ্যাম্পিয়ন দু হাজার উনিশ। জি বাংলার saregamapa জীবন বদলে দিয়েছে গোবরডাঙ্গার মেয়ে অঙ্কিতা ভট্টাচার্যের। এই প্রতিযোগিতায় জিতে সে এখন সেলিব্রিটি। গানই তাকে পৌঁছে দিয়েছে পরিচিতির এক উচ্চ শিখরে। পেয়েছেন অনেক শুভেচ্ছা বার্তা ও পুরস্কার। ইতিমধ্যে তার হাতে এসেছে বেশ কয়েকটি ছবির অফার। আজ খাটুরা প্রীতিলতা শিক্ষানিকেতনে তাকে সম্বর্ধনা জানানো হয়। এনএ নিউজের সাংবাদিক হিসেবে সেখানে উপস্থিত ছিলেন বেঙ্গল এডুকেশন ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের রাজ্য সভাপতি আমিন ইসলাম। আমরা দেখে নেব অঙ্কিতার সঙ্গে খোলাখুলি আলোচনা।
তোমার উঠে আসার গল্পটা একটু যদি বলো।
আমার উঠে আসার গল্প বলতে গেলে আমার ছোটোবেলা থেকে আমার গান শেখা হলো প্রথমেই আমার মার কাছে, মা বাবার কাছে। তারপরে আমার একজন ওখানকার শিক্ষক ছিলেন রাধাপদ পাল বলে, ওনার কাছে আমি শিখেছি গান। তারপরে আমি বিগত সাত বছর ধরে রথিজিৎ ভট্টাচার্যের কাছে গান শিখছি। আর আমি যে স্কুলে পড়ি সেটা হলো আমাদের এই ইছাপুর হাই স্কুল, আমাদের গোবরডাঙ্গার ইছাপুর হাই স্কুল। ওই স্কুলের আমার প্রতি অনেক অনেক মানে সাপোর্ট আছে, যে সাপোর্ট না থাকলে আমি অত দূরে এগোতে পারতাম না অনেকটাই। আর আমার পরিবারের সাপোর্ট, আমার মা বাবার সাপোর্ট, প্রত্যেকের সাপোর্টের জন্যই হয়তো আমি আজকে এই জায়গাটায়।
বেঙ্গল এডুকেশন ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে সম্বর্ধনা দেওয়া হবে সে খবর জানিয়ে রাজ্য সভাপতি আমিন ইসলাম বলেন,
অ্যাকচুয়ালি আমি বিলং করি বেঙ্গল এডুকেশন ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের, আমি রাজ্য সভাপতি। তো স্যারের সঙ্গে আমাদের দীর্ঘদিনের রিলেশন রয়েছে। স্যার আমাদের অর্গানাইজেশনের উপদেষ্টা মণ্ডলীরও দায়িত্বে আছেন, সদস্য হিসেবে আছেন। তো স্যারের সঙ্গে গত পনেরো দিন আগে আমাদের কথা হয়ে গেছে অলরেডি সংবর্ধনার ব্যাপারে। তো বারো বারো তারিখে আমরা ওখান থেকে আমাদের সংগঠনের পক্ষ থেকে তোমাকে সংবর্ধনা দেব।
অঙ্কিতা গানের পাশাপাশি পড়াশোনাও চালিয়ে যাওয়ার অঙ্গীকারবদ্ধ।
মানে পড়াশুনো এবছর, আগামী বছর এইচএস পরীক্ষা আছে এবং তোমার এই মুহূর্তে যা তুমি যেভাবে ফেমাস হয়ে গেছো সেই ক্ষেত্রে এত প্রেশার, মানে বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে এবং পাশাপাশি পড়াশোনাটাও করতে হচ্ছে, পাশাপাশি তোমার প্র্যাকটিস করতে হচ্ছে, এটাকে তুমি কীভাবে মেনটেন করছো বা আগামী দিনে কীভাবে মেনটেন করবে?
আর আমি যেভাবে এখন দুটোকে সামলাচ্ছি বলতে গেলে পড়াশোনাতে একটু তো ঘাটতি পড়েছে, এত বছর মানে পুরো একটা বছর আমি প্রায় পড়াশোনাতে হাত দিতে পারিনি এরকম বলবো। তার মধ্যে থেকেও আমি কিছু কিছু টাইমে পড়াশোনা করেছি এবং গানটা তো সবসময়ই আছে, গানের জন্য তো বেশি খাটতে হবেই আমাকে, কারণ আমার ওটাই লক্ষ্য। এবং এখনও পর্যন্ত চেষ্টা করছি দুটোকে যাতে ব্যালেন্স করে চলতে পারি, আর ভবিষ্যতেও সেটাই চেষ্টা করব।
অঙ্কিতার বাবা মা তাকে যেভাবে সাপোর্ট করে শুনে নেব অঙ্কিতার কাছ থেকে।
পাচ্ছ তোমরা?
বাবা মার কাছ থেকে তো ছোট্টবেলা থেকে, আমার বাবা মা, আমার পরিবার তো আমাকে ছোট্টবেলা থেকে সাপোর্ট করে আসছে আমার এই গানের বিষয়ে। আর যেভাবে মানে স্যার বললো যে আজকে মা বাবাও গান গেয়েছে এখানে, শুধু একটাই আমার খারাপ লাগার বিষয় যে আমার ভাইটা হয়তো জানি না কি গান করবে, খুব ভালো গুনগুন করে গান গায়, কিন্তু গান গানের কথা বলে না আমি গাইবো না, বলে আমি ডাক্তার হব। আমি বললাম ঠিক আছে। তারপরে আমার পরিবারের সাপোর্ট, আমার স্কুলের সাপোর্ট, আমার পাড়ার সাপোর্ট, প্রত্যেকের সাপোর্ট নিয়েই আমি আজকে এই জায়গায়। আমি তাদেরকেও ধন্যবাদ জানাবো। আর আমি কি বলবো, মানে এই সাপোর্টটা যাতে আমাকে আমাকে ওরা সারা জীবন করে যায়।
যে কোনো একটা গানে দুটো লাইন।
ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবী রাত, আসেনি তো বুঝে আর জীবনে আমার, এই চাঁদের অতিথিরে বরণ করি, এই চাঁদের অতিথিরে বরণ করি। ওগো মায়া ভরা চাঁদ আর, ওগো মায়া বিনি রাত, ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবী রাত, আসেনি তো বুঝে আর।
যেখানে তাকে সম্বর্ধনা দেওয়া হয়েছিল সেই প্রতিষ্ঠানের প্রধান বলেন,
আমি আশিস চক্রবর্তী, খাটুরা প্রীতিলতা শিক্ষানিকেতন বালক বিভাগের প্রধান শিক্ষক। তো আমরা আজকে অঙ্কিতা ভট্টাচার্য জি saregamapa চ্যাম্পিয়ন দু হাজার উনিশ, ওকে আমরা সম্বর্ধনা দিলাম। এটা অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল গতকাল, কিন্তু ও যেহেতু এখন বিভিন্নভাবে এনগেজড, বিভিন্ন প্রোগ্রামে ওকে যেতে হয় এবং চুক্তির শর্তও ছিল তাই তো গতকাল আসতে পারেনি, আজকেও এসেছে। এবং যে প্রোগ্রাম হয়েছে, এ প্রোগ্রামে আমরা, আমি তো ব্যক্তিগতভাবে আপ্লুত বলা যেতে পারে, এবং আমার স্কুলের প্রত্যেক শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্র যারা ছিলেন তারা একদম আবেগা আবেগাপ্লুত বলা যায়।
আপনাদের সঙ্গে রেহনা রহমান, দেগঙ্গা, উত্তর চব্বিশ পরগনা।